নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের কাছে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলো তোমাদের সাথে তোমাদেরকে ভিডিওটা দেখাই। Welcome back to my YouTube channel Joya gayen. চলো ভিডিওটা আমি শুরু করি। তো সবাইকে আমার একটাই অনুরোধ, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ওয়াচ করে দেখো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদের কিন্তু আজকে রামধনু দেখাবো। এটা হচ্ছে আমাদের দামোদর। দামোদরের ওই পারে দেখো রামধনু উঠেছে। তো রামধনুটা না খুব সুন্দরভাবে ওঠেনি, কেননা মেঘে ঢাকা পড়ে গেছে। দেখতে পাচ্ছ, মেঘে ঢাকা পড়ে গেছে, মানে হালকার ওপর দিয়ে দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো। আর কি বলতো, তো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আমরা বলতে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই গিয়েছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। দেখার পরে আমরা কিন্তু বেশিরভাগ এই দামোদরের ভিডিও শ্যুট করতে আসি, কারণ আমাদের দামোদর খুব ভালো লাগে। দামোদরের দেখো জায়গাটাও খুব সুন্দর। আমি তো আগের দিকে যাইনি, নদীর দিকে যাইনি, কেননা মেঘ করেছিল তো, আর হালকা মানে বৃষ্টি পড়ছিল তখন ঝিরিঝিরি। তো বললো যে আর কোথাও যাব না, যা ভিডিও শ্যুট করার এখানেই করে নাও। তো ওখানেই ভিডিও করলাম, করেছি। তারপরে দেখছি আস্তে আস্তে বৃষ্টিটা মানে নামছে। তো আমরা বললো, হাজব্যান্ড বলছে না এখানে থাকবো না, চলো বাড়ি চলে যাই, কেননা যদি জোরে বৃষ্টি হয় আমরা ভিজে যাবো, কেননা দামোদরের ওখানটা তো একদমই ফাঁকা। তো আমরা চলে এলাম। তো অনেকে আসে বিকেলে বেড়াতে আসে দামোদরে, কেননা দামোদরে সত্যি জল খুবই কম, কিন্তু জায়গাটা সত্যি খুব ভালো লাগে আমার, খুব সুন্দর লাগে, খুব সুন্দর বাতাস বয়ে। তারপরে আমার একটু ফাঁকা টাকা জায়গা একটু বেশি ভালোবাসি। আর এই যে আমাদের হচ্ছে ক্যানেল, এটা এখন কিন্তু জল নেই, দেখবে যখন জল ছাড়বে না ওর রূপই আলাদা। আর রাস্তার ধারে আস্তে আস্তে দেখো এই যে আমাদের শিব মন্দির, এটা হচ্ছে মনসা মন্দির। তো এখানে ভাদ্র মাসে পুজো হয়। আর আমরা চলে আসছি। তো সবাইকে বলছি ভিডিওটা সবাই ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আমরা বাড়ি চলে আসছি, কেননা যদি জোরে বৃষ্টি হয় আমরা ভিজে যাব। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ রাস্তাগুলো কেমন ভিজে গেছে, দেখো ভিজে যাচ্ছে। হ্যাঁ, বৃষ্টি কিন্তু থামেনি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো। আর যেখানে যেখানে গাছের ছাওয়া পড়েছে, মানে গাছের যেখানে যেখানে পাতা মানে ইয়ে হয়ে আছে সেখানে সেখানে কিন্তু ভেজে নি। আর মাঝে দেখো রাস্তাগুলো ভিজে গেছে, ভিজে যাচ্ছে। তো আমরা তাড়াতাড়ি করে বাড়ি চলে আসছি। তো রাস্তার ধারে আস্তে আস্তে একটা জিনিস দেখলাম, ওখানে কিন্তু আজকে বলবো না, প্রায় সময় দেখি, প্রায় বলতে শনি মঙ্গলবারই হয়। তো সব মানে স্ত্রী মিলে ওখানে মানে পুজো হয়, তারপরে ঠাকুরের নাম টাম হয়, খুব সুন্দর, খুব ভালো লাগে। তো আমি যাওয়ার সময় দেখে গেছিলাম, তো ভেবেছিলাম যে আসবার সময় যখন ভিডিওটা করব আমি কিন্তু ওই ভিডিওটাও তুলবো। তো দাদু আমাকে আবার দেখছে। দেখো, এই যে দেখো সব স্ত্রী মিলে পুজো দিচ্ছে। এখানে শিব মন্দির আছে আর একটা বজরংবলীর মন্দির আছে, পাশাপাশি আছে। তো এখানে আমার হাজব্যান্ডের ফোনে পয়সা ছিল না, তো জিজ্ঞাসা করছে কি পয়সা রিচার্জ করা হয়? তো বলছে না, আগে করতাম এখন আর করি না। এই যে মিষ্টির দোকান ওটা, এটা কিন্তু বাস স্ট্যান্ড এখানে। আর এখানেও হয়েছে, আর আমাদের ঘরের সামনে হাই রোডের সামনে একটা স্ট্যান্ড হয়েছে, বাস স্ট্যান্ড। তো আমরা চলে যাচ্ছি, হাই রোড উঠে গেছি। হাই রোড থেকে কিন্তু আমাদের বাড়িটা বেশি দূর নয়, কাছেই। তো আমরা যাবো, আমরা পাড়ার ভেতর দিকেই চলে যাব। পাড়ার ভেতর দিকেও মানে রাস্তা ভালো, তো আমরা হাই রোড দিয়ে যাবো না। আমার কিন্তু ভালো লাগে না হাই রোড দিয়ে বেশি যাওয়া আসা করতে। তো দেখতে পাচ্ছি ওপরে ওপরে যে রোডটা চলে গেছে ওটা হচ্ছে দিল্লি রোড। আর দেখো কালো মেঘে পুরোটা ছেয়ে গেছে, দেখতে পাচ্ছ? আসছে ওই দামোদরের নদীর ওই পার থেকে, মানে দামোদর নদীর ওই পার থেকে কিন্তু মেঘটা আসছে। দেখো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। আর যেখানে যেখানে এখনও কালো মেঘ পৌঁছায়নি সেখানে দেখো আকাশটা কেমন ভালো লাগছে দেখতে। যেদিকটা ভালো এদিকটা মানে এখনও বৃষ্টি হয়নি দেখো। আর এমন দেখাচ্ছে দেখো যেমন সেই শরৎকালে মেঘ যেমন দেখায় ঠিক ওরকম দেখাচ্ছে। তো আমরা যাচ্ছি, তো কী করলাম, আমরা পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি, কেননা পাড়ার ভেতর দিয়ে গেলে সুবিধা হয়। ওইদিকে ওখানটা মানে আমাদের বাড়ির কিছুটা আগেই না বাস স্টপেজ হয়েছে, তো ওখানটা দিয়ে ওখানটায় বেশিরভাগ গাড়ি বেশিরভাগ ঘোরে, তো ঘুরে এই যে আসছে এইসব লরিগুলো সব আমাদের দামোদরে যাবে, দামোদরে বালির জন্য, বালি তুলতে। এই যে আমরা পাড়ার ভেতর যে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে কিন্তু আমাদের বাড়ি। আমাদের বাড়ি কিন্তু বেশি দূর নয়, চলেই এসেছি আমরা। তো বাড়ি চলে এসেছি। তো দেখো বাড়ির চারপাশটা আমি একটু ঘুরে দেখাচ্ছি। দেখো যেমন ঘরের সামনে মাঠ, এটা তোমার আগেও দেখিয়েছি, মনসা মন্দির, এই যে ফুল গাছ। আমি আবার ওপরে বলছি দেখি আকাশটা দেখায়। দেখো ওইটা কিন্তু, ওই মেঘটা কিন্তু দামোদরের ওই পার থেকে আসছে। আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে, আমি যখন ভিডিও করছি বৃষ্টি কিন্তু হালকা হালকা হচ্ছে।
চলে এসেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আর দেখো, এটা কিন্তু আমার তাল গাছ, তাল গাছে ঘুঁটে দেওয়া হয়, ঘুঁটে দিই আমি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। তোমাদের ভালোবাসা আমারও অনেক দরকার। তোমরা ভালোবাসলে, তোমরা সাপোর্ট করলে আমি আরও ভিডিও নিয়ে আসতে পারবো। তো সবাই কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। সবাইকে টাটা।